আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বা বিশ্বাস হলো আমাদের নবী আল্লাহকে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন। এই বিশ্বাস যেন ঠিক থাকে। সুন্নি ওয়াহাবি যাচাই করার জন্য বেশ কয়েকটা পয়েন্ট আছে, এর মধ্যে এটা একটা পয়েন্ট। আল্লাহ রসুল বলছে, নবীজি নিজে বলেছেন আমি আল্লাহকে দেখেছি, অতএব নবীজি আল্লাহকে দেখেছেন এটাই ঠিক। এই কথা যারা মানবে না তারা বেঠিক।
সহিহ বুখারী কিতাবুত তাওহীদে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মান হাদ্দাথাকা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বা ফাকাদ কাযাব, লিআন্না আল্লাহ তাআলা ইয়াকুল লা তুদরিকুহুল আবসার। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলতেছেন, কোন ব্যক্তি যদি তোমার কাছে বর্ণনা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার রবকে দেখেছেন, ফাকাদ কাযাব, সে মিথ্যাবাদী, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে। এবার বলেন, হযরত আয়েশা বলতেছেন যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন সে মিথ্যুক, আর ইনি বলতেছেন যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন নাই তিনি বেঠিক বলেছেন, বেঠিক বলতেছেন। কার কথা আমরা নিব? জোরে বলেন না, কার কথা নিব? এই তথাকথিত সুন্নির কথা নিব নাকি আম্মা জান আয়েশা, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার ঘরে থেকেছেন, কাছ থেকে তাকে দেখেছেন, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি হাদিস পড়েছেন, সরাসরি ফিকহ পড়েছেন, সরাসরি তাফসীর পড়েছেন, তার কথা নিব না আমরা এই সুন্নি বক্তার কথা নিব? ইমাম দারিমি তিনি আর রুইয়া নামে কিতাব লিখেছেন। রুইয়া মানে কি? দেখা, মানে রাসূলের আল্লাহকে দেখা, এই বিষয়ে তিনি কিতাব লিখেছেন। সেখানে তিনি ইজমা নকল করেছেন যে সমস্ত সাহাবায়ে কেরাম ইজমা হয়েছেন এই বিষয়ে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চর্মচক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেন নাই। এবার সাহাবায়ে কেরামের ইজমা মানবো না এই সুন্নিদের কথা মানবো? কথিত সুন্নি সাহাবায়ে কেরাম ঠিক না এই সুন্নিরা ঠিক? জোরে বলেন না, কারা ঠিক? হ্যাঁ, সাহাবীদের ভেতর থেকে এক দুইজন, বিশেষ করে ইবনু আব্বাস, তিনি বলেছেন মা কাযাবাল ফুআদু মা রাআ রাআহু বিফুআদিহি মাররাতাইন। ইবনু আব্বাস বলেন যে আল্লাহর রাসূল তার রবকে অন্তর দ্বারা, কিসের দ্বারা? অন্তর দ্বারা দুইবার দেখেছেন, চোখ দ্বারা নয়, চর্মচক্ষু দ্বারা নয়, কিসের দ্বারা? অন্তর দ্বারা। তো ইবনু আব্বাস একজন সাহাবী, এবং আনাস থেকেও ভিন্ন বক্তব্য পাওয়া যায়। এছাড়া সমস্ত সাহাবী, হযরত আয়েশা তো বললেনই যে বলবে সে মিথ্যুক, সে বাটপার, সে প্রতারক, সে ধোঁকাবাজ, রসুল তার রবকে দেখেন নাই।